যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকে।
Good afternoon, all of you. Again and again, welcome everyone to our channel. You all are watching Kolkata News TV19. Kolkata News TV19 নারী শক্তি সম্মান 2025 ও কলকাতা ট্যালেন্ট অ্যাওয়ার্ড দিয়ে চলেছে 2025-এ কলকাতা ও কলকাতার বাইরে। তাই আজকে আমরা খবর পেয়ে চলে এসেছি মানিকতলা নাট্য প্রচালক ও কবি শিবাশীষ সেনগুপ্তের বাড়িতে। কলকাতা নিউজ টিভি 19 নারী শক্তি সম্মান ও কলকাতার ট্যালেন্ট অ্যাওয়ার্ড শো দিয়ে চলেছেন 2025-এ কলকাতা ও কলকাতার বাইরে। তাই আমরা খবর পেয়ে আজকে চলে এসেছি মানিকতলায় নাট্য পরিচালক ও কবি শিবাশীষ সেনগুপ্তের বাড়ি। উনি উত্তম কুমারকে নিয়ে 100টি কবিতার একটি বই লিখেছেন। আসুন, ওনার সাথে পরিচয় করি। আপনি আগে কিছু বলুন আপনার সাথে।
নমস্কার, কলকাতা টিভি 19-এর সকল দর্শকদের নমস্কার। আমার মানে খুবই ভালো লাগছে যে উত্তম কুমারের 100 বছর সামনে, 1926-এ উনি জন্মেছিলেন, 2026-এ ওনার 100 বছর পূর্ণ হবে। সেই উপলক্ষে অনেক দিন ধরে একটি পরিকল্পনা ছিল যে উত্তম কুমারকে নিয়ে কিছু একটা করার। আমি করেছি, উত্তম কুমারকে নিয়ে অনেক কবিতা লিখেছি। সেই অনেক কবিতা লিখতে লিখতে সংখ্যায় যে 100 হয়ে যাবে ভাবিনি। 100 হয়ে গেলে 100-র বেশি হয়েছে, কিন্তু আমার মনে হলো এই 100টা কবিতা আমি উৎসর্গ করব উত্তম প্রেমীদের জন্য, উত্তম অনুরাগীদের জন্য। তাই আমি একটি বই, কবিতার বই বার করলাম, আলো আমার আলো, উত্তম কবিতা সংকলন। আমি বেসিক্যালি নাট্যকর্মী, অর্থাৎ আমি নাটক করি। আমার একটি নিজস্ব দল আছে, অগ্নিশ নাট্যগোষ্ঠী, তাতে আমি পরিচালনার দায়িত্ব আছি এবং সর্বোপরি ওখানে আমি নিজে নাটক লিখি। কিন্তু এই নাটকের ধারা বা অভিনয়ের কর্মকাণ্ডটা সবই যেই মানুষগুলোর থেকে পেয়েছি, তারা হলো আমার মা আর বাবা। আর তারপরে যার থেকে খুব অনুপ্রাণিত আমি হয়ে নাটক করি, অভিনয় করি, তিনি হচ্ছেন মহানায়ক উত্তম কুমার। উনি আমার জীবনে অনেকটা জুড়ে আছে। উনি আমার কাছে ভগবান। মা বাবার পরে কাউকে যদি আমি ভগবান হিসেবে মানি, আমার কাছে উত্তম কুমার ভগবান।
তো উত্তম কুমারকে নিয়ে আপনি কবিতা লেখা কবে থেকে শুরু করেছেন?
খুব সম্ভবত 1995 সাল আমি আমার স্যার এবং এক বন্ধুর সঙ্গে উত্তম মঞ্চে যাই। উত্তম মঞ্চে সকলের প্রিয়, মানে সকলের জানা। উত্তম মঞ্চে উত্তম কুমারকে নিয়ে একটা কবিতা আমি দেখেছিলাম, ওখানে টানানো ছিল ওনার সিনেমা নিয়ে নামকরণ, সিনেমার নামকরণ করে ওখানে একটা টানানো ছিল। সেই কবিতার থেকে ইন্সপায়ার হয়ে আমি তখন থেকে উত্তম কুমারকে নিয়ে কবিতা লিখতে শুরু করি। সেই উত্তম কুমারকে নিয়ে কবিতা লিখতে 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 আমি এমনিতে কবিতা লিখি, গান, কবিতা, নাটক, গল্প, ছড়া লিখি, কিন্তু উত্তম কুমার যেহেতু আমার কাছে বিশেষ একজন, তার জন্য উত্তম কুমারকে নিয়ে সেই তখন থেকে শুরু আমার উত্তম কুমারকে নিয়ে কবিতা লেখা।
আচ্ছা, উত্তম কুমারকে নিয়ে তো আপনি কবিতা লিখেছেন, এছাড়াও আপনি কোনো কবিতা কিছু করেছেন?
উত্তম কুমারকে নিয়ে শুধু কবিতাই নয়, আমি সমস্ত ধরনের কবিতা লিখি, গান লিখি, ছড়া লিখি, সব লিখি। আর যেহেতু উত্তম কুমার বিষয়টা আমার খুব প্রিয়, এবং আরেকটা আমি প্রস্তুতির পথে উত্তম কুমারকে নিয়ে এটা যেমন আলো আমার আলো একটি কবিতা বই বেরিয়েছে, তেমনি উত্তম কুমারকে নিয়ে আরেকটা লেখা হচ্ছে, লেখা হয়ে গিয়েছে, ডিটিপি হচ্ছে, বাংলা শেষ রাজকুমার। এছাড়া রবীন্দ্রনাথ, এছাড়া অনেক ভূতের গল্প, নাটক, এসব আমি লিখি। আর সর্বোপরি আমার আরেকটা স্বভাব আছে বা অভ্যাস আছে, যেটা হচ্ছে উত্তম কুমারের ছবি সংগ্রহ করা, ম্যাগাজিন যেগুলো বেরিয়েছে আজ পর্যন্ত, সেই 1980 সালের ম্যাগাজিন থেকে শুরু করে 2025 এই 45 বছর ধরে যেসব ম্যাগাজিন বেরাচ্ছে, এখনও বই বেরায়, সেগুলো সংগ্রহ করা। আর সবচেয়ে মজার কথা, আমি উত্তম কুমারের ছবি সংগ্রাহক। আমার সংগ্রহে উত্তম কুমারের প্রায় 13 থেকে 13.5, গ্রাউন্ড ফিগারে 14,000 ছবি আছে। এটা আমার কাছে খুব আনন্দের বিষয়।
আপনি উত্তম কুমারকে নিয়ে কবিতা লেখা ছাড়াও আর কি কি করছেন?
এক কবিতা লেখার পজিশনটা শেষ হয়ে গেছে উত্তম কুমারকে নিয়ে। এবার ওনাকে নিয়ে একটা গদ্য আকারে ওনার জীবনীমূলক একটি লেখা, আগেই যেটা বললাম, বাংলার শেষ রাজকুমার লিখছি বা লেখা হয়ে গিয়েছে। এছাড়া তারাদের কথা লিখছি। আমাদের স্বর্ণযুগের সমস্ত আর্টিস্ট, সে নাট্যশিল্পী, সিনেমা শিল্পী, চলচ্চিত্রকার, ডাইরেক্টর, এদের নিয়ে একটা বই লিখছি, তারাদের কথা। এছাড়া বাংলার ভূত পেতনি, তারপরে আপনার নাটকের কথা, তারপরে ভগবানের রূপকথা, এইসব নিয়ে মোটামুটি লিখছি।
আচ্ছা, এতদিন এত অ্যাওয়ার্ড পেয়েছেন, এমনকি আজকেও কলকাতা নিউজ টিভি 19-এর থেকে যে আপনি ট্যালেন্টের যে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন আজকে, পেয়ে কেমন লাগছে, কি বার্তা দিতে চান আমাদের চ্যানেল?
বলুন।
স্বীকৃতি কার না ভাল লাগে, সেই রবি ঠাকুর থেকে শুরু করে জয় গোস্বামী, নজরুল ইসলাম থেকে শুরু করে হালফিলের কবিদের সকলেরই স্বীকৃতি প্রয়োজন। আমার মনে হয় স্বীকৃতি পেলে যে কোনো পরিধির মানুষদের যাচাইকরণ পেলে বা হলে তারা একটা ইনফ্লুয়েন্স পায়, একটা লেখা বা কোনো কাজ করা পরবর্তীকালে আগ্রহ প্রকাশ পায়। কলকাতা টিভির দীপক দা যখন আমাকে বলল যে তোমাকে নির্বাচিত করা হয়েছে এই অ্যাওয়ার্ডটার জন্য, সত্যি বলতে খুবই আনন্দ লাভ করেছে। কারণ ওই যে বললাম, স্বীকৃতি একটি বিশাল ব্যাপার প্রত্যেকের জীবনে থাকে না। তুমি যদি স্বীকৃতি পাও, কোনো একটা সময় তোমার মনে হবে না আমি একটি কাজ করেছি যার জন্য হয়তো 10টা মানুষ আমায় চিনছে। খুবই আনন্দ হয়েছে এবং কলকাতা টিভি 19-এর সমস্ত দর্শকদের বলছি, শ্রোতাদের বলছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই অ্যাওয়ার্ডটা আমায় দেওয়ার জন্য বা আমায় নির্বাচিত করার জন্য। এর জন্য প্রচণ্ড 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 আনন্দ হচ্ছে।
আচ্ছা, আপনি মহান কিছু ব্যক্তিদের সাথে সম্মুখীন হয়েছেন, সেরকম কিছু আপনার স্মরণীয় মুহূর্ত যদি বলেন।
4-5 বছর বয়স থেকে আমি নাটক করি। প্রচণ্ড মানে আমার খুব গর্বের সঙ্গে বলতে হয়, এমন এমন মানুষের আমি সংস্পর্শ, সাহায্য, আশীর্বাদ পেয়েছি। সেই তালিকায় প্রথমেই যদি নাম করি, তিনি হচ্ছেন উৎপল দত্ত, সৌমিত্র চট্টোপাধ্যায়, তরুণ কুমার, রবি ঘোষ। ইনকেস আমি রবি ঘোষের সঙ্গে ওনার শেষ যে সিরিয়াল হয়েছিল গৌতমের নকশা, ওটাও আমি করেছি। এছাড়া ইদানিংকালে তো প্রচুর শিল্পী আছে যাদের সঙ্গে আমার একটা সম্পর্ক স্থাপন আছে। সেসব মানুষদের পেয়েছি যারা অনেকেই হয়তো এখন নেই এবং অনেকেই যারা আছেন তারা আশীর্বাদ করছেন এবং এই নিয়েই আছি। পেয়েছি তো অনেক কিছু, একটা দীর্ঘ তালিকা আমার জীবনে আছে এইসব ব্যাপারে, মানে দীর্ঘায়িত করতে চাই না। এমন এমন সময় এমন এমন মানুষদের কাছে পেয়েছি আশীর্বাদ। রিসেন্ট মনোজ স্যার চলে গেলেন, 1 বছর প্রায় হলো। আমার আগের বছর একটা নাটক লিখেছিলাম, এবার বাগান কার। এই নাটকটি মনোজ মিত্রের লেখা বিখ্যাত নাটক সাজানো বাগান নাটকের একটি সেকেন্ড সিকুয়েল বলা যেতে পারে। সেই হিসেবে উনি আমায় আশীর্বাদ করেছিলেন এবং শুভকামনাও জানিয়েছিলেন। এছাড়া অনেকেই তো আছে, এখন অনেকেই মানে কথা বলতে গেলে তো দীর্ঘায়িত হয়, এই হচ্ছে ব্যাপার।
শিবাশীষ সেনগুপ্তের সাথে এই মুহূর্তে আমরা পরিচয় করলাম, ওনারই আরেকজন আছেন পাশে, আসুন তার থেকে জেনে নিই তার সম্বন্ধে।
নমস্কার, আমি সৌরভ সাহা। আর শিবাশিসদার আমার গ্রুপের ডিরেক্টর। আমি শিবাশিসদার কাছ থেকে নাটক শিখেছি, একই সাথে এখন একই দলে আমরা নাটক করি। আর শিবাশিসদার লেখা পড়তে খুব ভালো লাগে। রক্তের সম্পর্কে ভাই না হলেও আমরা একে অপরের সাথে দাদা ভাইয়ের সম্পর্কই শেয়ার করি।
আসুন সৌরভ সাহার মুখ থেকে শুনে নিই শিবাশীষ সেনগুপ্তের এই বইটার পিছনে ওনার কি হাত আছে।
বইটার পেছনে আমার অবদান সত্যি বলতে কিছুই নেই, শুধুমাত্র বইয়ের সামনের যে কভার পেজটা আছে সেই ডিজাইনটা আমি করে দিয়েছি, বাকি পুরোপুরি লেখা সব কিছুই শিবাশিসদার নিজের। এই বিষয়ে আমার বিন্দুমাত্র অভিজ্ঞতাও নেই, তবে কবিতাগুলো পড়ে খুব ভালো লেগেছে এবং আশা করি যারা উত্তম কুমারের ভক্ত, যারা ওনাকে অ্যাডমায়ার হিসেবে দেখেন, তাদেরও কবিতাগুলো পড়ে খুব ভালো লাগবে।
এই কবিতার বইটা যখন বার করি তার আগে তো একটা মানসিক প্রস্তুতি লাগে, ডিটিপি করা, কবিতাটাকে প্রচ্ছদ হিসেবে সাজানো, সুন্দর করা। সৌরভ যেমন এই প্রচ্ছদটার ব্যাপারে আমায় সাহায্য করেছে, আরও দুটো ব্যক্তি, দুটো ছেলে, দুই আমার ভাই কৌস্তভ সাহা এবং গৌতম আঢ্য, এই কবিতাটা ডিটিপি থেকে শুরু করে ডিজাইনটা পর্যন্ত ওরা ঠিক করেছে। তাই জন্য এদের বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং আমার পাশে থাকা অঙ্গীকারবদ্ধ, আমার যেন সারা জীবন ওরা আমার পাশে থাকে।
আপনার এই বইটা আমরা যদি সংগ্রহ করতে চাই কোথা থেকে সংগ্রহ করব?
আমার এই বইটা সংগ্রহ করতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার ফোন নম্বর হচ্ছে 8240073572। আরেকবার বলছি, 8240073572। এই নম্বরে যোগাযোগ করে আমায় বলতে হবে, আমি তাদের জন্য বইটা রেখে দেবো। বইটার মূল্য ধরেছি 300।
আমাদের কলকাতা নিউজ টিভি 19-এর দীপক ঘোষ এখন সম্মানিত করবেন আমাদের শিবাশীষ স্যারকে। কলকাতা নিউজ টিভি 19-এর তরফ থেকে এই সম্মান ও অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে?
এক কথায় অভূতপূর্ব, নিজেকে খুব গৌরবান্বিত বলে বোধ করছি, প্রচণ্ড খুব ভালো লাগছে।
আপনিও বলুন, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, নিজের পরিচিত লোক, নিজের দাদা যখনই সম্মান পায় অবভিয়াসলি সেটা খুব ভালো লাগে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।